প্রথম কমেন্ট করেছেন মণ্ডল ভাই বলে একজন, তো তার কমেন্টটা হচ্ছে, পৃথিবীতে এত ধর্ম কেন বাবা, যদি এ ব্যাপারটা একটু বলেন তাহলে ভালো হয়।
এখন একটা সুন্দর কথা আছে, মানে ত্রিপিটকে বুদ্ধদেব বলেছে যে ধর্মের চেয়ে মন বড়, মনজাত সব ধর্ম। তো মন থেকেই তো সব নানা ধর্মের সৃষ্টি হয়েছে। তা এখন নানা ধরনের মত মতবাদের লোক থাকতেই পারে, সবাই তার একরকম হবে না। কেউ গুড় খেতে ভালোবাসে, কেউ চিনি খেতে ভালোবাসে, কেউ মধু খেতে ভালোবাসে, কেউ ভাই টক খেতে ভালোবাসে, কেউ ঝাল খেতে ভালোবাসে। এখন সব মানুষগুলি তো একরকম নয়। এখন ঝাল খাওয়া একটা গ্রুপ হয়ে গেল, মধু খাওয়া একটা গ্রুপ হয়ে গেল, চিনি খাওয়া একটা গ্রুপ হয়ে গেল, গুড় খাওয়া একটা গ্রুপ হয়ে গেল, এরকম আলাদা গ্রুপ তৈরি হয়ে যাচ্ছে পৃথিবীতে। কিন্তু সে মানুষ তো সবাই মানুষই বটে, সবাই ঈশ্বরের সন্তান। এখন এই পৃথিবীতে বাস করতে গিয়ে সেই সন্তানেরা দেখা যাচ্ছে নিজেদের সুবিধার্থে নানা ধরনের গ্রুপিজম করছে। যেরকম এবার হিন্দুইজমেই বলি, মুসলিমইজমেই বলি, খ্রিস্টানিজমেই বলি, বৌদ্ধইজমেই বলি, জৈনইজমেই বলি, সব ইজমগুলোই তো গ্রুপিজমের কারবার। যদি দেখো মুসলিমিজম না থাকে তা মোল্লারা বসে বসে খাবে কি করে? যদি হিন্দুইজম না থাকে বামনারা পূজা করায় খাবে কি করে? আর খ্রিস্টানিজম না যদি থাকে তাহলে পাদ্রিরা খাবে কি করে? এরকম করে সব ইজমের কারবারটাই সেই। আমি একটা গ্রুপকে খাড়া করে দিলাম, আর এই গ্রুপটা যদি না টিকে থাকে তাহলে তো আমারই পেটের ভাত জুটছে না, আমারই তো ফুর্তি করার বন্দোবস্ত হচ্ছে না। তাই সেই জন্য এগুলি গ্রুপ হচ্ছে। কিন্তু সোজা কথায় এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, একজন ছাড়া কেউ নাই, একই একজনই ঈশ্বর। এইবার হিন্দুইজমের তপস্যা করলেও তুমি সেই শ্রুতি আর দৈববাণীতে যাবে, আর মুসলমানিজমের তপস্যা করলেও তুমি সেই আসমানি বাত আর কুদরতি বাতে যাবে। আর যদি তুমি অন্য ইজমের মধ্যেও যাও সেই একই জিনিস হবে, আলাদা কিছু নাই। মানে নিচের তলায় কচকচানি, উপরের তলায় কোনো কচকচানি নাই। উপরের তলাটা দেখবে সব সমান হয়ে গেছে, উপরের তলায় কোনো ঝামেলাই নাই। নিচের তলায় খালি আমি বড়, আমি বড়, আমি বড়, আমার চেয়ে বড় হতে পারে না, আমাদেরটা সবচেয়ে সুন্দর, আমরাই হলাম আসল, আর সবাই নকলি। এইসব নিয়ে ঝগড়া হচ্ছে নিচের তলায়, উপরের তলায় কোনো ঝগড়া ঝামেলা নাই। তপস্যা করে দেখো গে, দেখবে উপরের তলায় গেলে কোনো ঝামেলা নাই। বলো, তারপরে বল।
সবচেয়ে প্রাচীন এবং আপনার সবচেয়ে শ্রেষ্ঠ এবং প্রাচীন ধর্ম কোনটা আমাদের?
যদি সেই দিক থেকে দেখতে যাও হিন্দুইজমের কোনো জন্মের দিন তারিখ পাওয়া যায় না, আর তাই এবার হিন্দুইজমকেই বলতে হবে সবচেয়ে প্রাচীন।
যেটা sanatan dharma.
আর অন্য সব ধর্মের কিন্তু জন্মের ইতিহাস, খ্রিস্টানিজম, বৌদ্ধইজম, জৈনিজম, মুসলিমিজম, সব ইজমের জন্ম তারিখ আছে এবং কবে থেকে কে শুরু করেছিল সব আছে। কিন্তু হিন্দুইজম কবে থেকে শুরু হয়েছিল সেটা কেউ জানে না। আর সেই জন্য হিন্দুইজমের নিয়ে অন্যের সমালোচনা করলেও বেশি ঝোপ ঝামেলা হয় না, সবাই সেটা হজম করে নেয়। আর মুসলমানিজমকে নিয়ে সমালোচনা করলে তো এখনই রায়টে লেগে যাবে। আবার তুমি যদি কোনো খ্রিস্টান যদি তোমার কাছে আসে, কোনো Hindu মন্দিরে প্রসাদ দিলে খাইতেই চায় না, তার মানে ওদের এরকম একটা ভুল বোঝানো হয়েছে, মানে হিন্দুদের প্রসাদ বা মুসলমানদের প্রসাদ তোমরা গ্রহণ করবে না, তোমরা শুধু খ্রিস্টানদের প্রসাদেই খাবে, এরকম একটা ভাব আছে। কারণ মাঝে মাঝে আসে তো খ্রিস্টান কমিউনিটি থেকে আমার এখানে, তখন আমি বলি আপনারা বাতাসা খান, ও একটাও বাতাসা নেয় না। তা আমি বুঝতে পারি না ব্যাপারটা কী হচ্ছে, আমার তো বুঝতে কষ্ট হচ্ছে না। তাই এখন সেন্টিমেন্টাল ব্যাপার, এক একজন এক এক রকমের সেন্টিমেন্টাল হয়। কিন্তু ধর্মের দিক থেকে দেখতে গেলে সনাতন ধর্মের সবচেয়ে প্রাচীন, আর এর চেয়ে প্রাচীন মানে সনাতন ধর্মের তো জন্মের ইতিহাসেই নাই, সে আদি অনন্তকাল থেকে হয়ে আসছে। সেই মুনি ঋষিরা সেই লক্ষ লক্ষ বছর আগে তপস্যা করেছে, সেই তপস্যার ফলস্বরূপ এই মন্ত্রগুলি আবিষ্কার হয়েছে, সেই মন্ত্রগুলি আমাদের জন্য রেখে গেছে। এবং হিন্দুইজমের চেয়ে আর প্রাচীন ধর্ম আর কেউ নাই। আর অন্য ধর্মগুলির সবার জন্মের ইতিহাস আছে, বুঝতে পারলে তো? সবার জন্মের ইতিহাস, ওই যে খ্রিস্টান ধর্ম যিশু খ্রিস্ট থেকে শুরু হয়েছে, Islam ধর্ম হযরত মোহাম্মদ থেকে শুরু হয়েছে, তারপরে পাঞ্জাবিদের ধর্ম গুরু নানক থেকে শুরু হয়েছে, গুরুদ্বারা পার্টি, তারপরে যদি বৌদ্ধ ধর্ম বুদ্ধদেব থেকে শুরু হয়েছে, জৈন ধর্ম মহাবীর জৈন থেকে শুরু হয়েছে, এরকম করে সবার শুরু আছে। কিন্তু হিন্দুইজমের শুরুর কথা কেউ বলতে পারবে না কবে থেকে শুরু আছে। আর এটা এইটাই সবচেয়ে প্রাচীন ধর্ম। আর সেই জন্য হিন্দুইজম বারবার ঘুরে ফিরে বলে সব ধর্মই ঠিক, সবাই ভালো, সবাই ঈশ্বরের সন্তান। আর কিন্তু অন্যরা সেই কথা বলে না, অন্যরা বলতে চায় আমরাই ঠিক, আমরাই যা বলছি সেইটাই ঠিক, আর অন্যরা সব ভুল, এই কথা বুঝাতে চায়। আর হিন্দুরা বলতে চায় সবই ঈশ্বরের সন্তান, সব ধর্মে ঈশ্বরের ইচ্ছায় হয়েছে, তাই সবাই সমান অধিকারী, এই কথাটা হিন্দুরা বলতে।
আর যুগের মধ্যে আপনার শ্রেষ্ঠ যুগ কোনটা? মানে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই যুগগুলোর মধ্যে কোন যুগটা সবচেয়ে শ্রেষ্ঠ?
এখন যোগের নিয়ে যে মানে ধরনের পণ্ডিতেরা যেরকম ধরনের কথা বলতে থাকে, এখন এই যোগ ফোগ নিয়ে যা চলছে আর কি, এখন আদিকালে যখন নাকি মানুষই ছিল না, কয়েকটা লোক জঙ্গলে বাস করতো, তখন এবার ফলমূল খায় এগুলো দিন পার করতে পারতো। তারপরে দেখা গেলো এবার সামন্ত রাজত্ব টাজত্ব হলো, তখন যে যারা পালোয়ান টাইপের লোক পাওয়া গেল, গুন্ডাবাজি করতে, তলোয়ার চালাতে পারতো, তারা রাজাগিরি করতে শুরু করে দিল। আচ্ছা, তারপরে এবার আরেকটু আগে আসলো, তখন এবার দেখা গেল লোকে ব্যবসা বাণিজ্য সবই শিখলো, আস্তে আস্তে আরও অবস্থা পাকায় গেল। আর এখন যে অবস্থাটা এসে গেছে, এখন এত লোক সংখ্যা বেড়ে গেছে, খাদ্যের সমস্যা মেটানোর জন্য এখন নানা পন্থা, রাসায়নিক সার ব্যবহার করতে হবে, এর জলকে টেনে এই নদী থেকে ওই নদীতে ঢুকাতে হবে, ড্যাম বানাতে হবে, নাহলে এসব কিছু করা যাচ্ছে না। তা এখন যুগের কথা সেরকমভাবে তুমি যদি ভাগ করতে যাও, তাহলে কিন্তু যখন যেই পরিমাণ মানুষ পৃথিবীতে থাকবে সেই পরিমাণ মানুষকে নিয়েই তো পৃথিবীর খেলাটা হবে। তাই সত্যযুগে তো মানুষই ছিল না, অল্প সংখ্যক। আবার যদি আমার আবার রামচন্দ্রের রামায়ণের গল্পের কথা পড়ি, তখন দেখা যায় রামচন্দ্রের হয়ে যুদ্ধ করার জন্য হনুমান, জাম্বুমান, খাম্বুমান, তার মানে তখন মানুষের সংখ্যা প্রচণ্ড কম ছিল। সেই জন্য এই অবস্থাটা, নাহলে বান্দরকে ডাকতে হবে কেন যুদ্ধ করার জন্য, মানুষ ছিল না। তো এরকম করে এগুলি তো মানে কেউ যদি পাঠ উদ্ধার করতে চায়, বসে বসে বিশ্লেষণ করে, তাহলে সে নিজেই বুঝতে পারবে। আর এখন যেই অবস্থাটা হয়ে গেছে, এখন তো সারা পৃথিবীতে এত জনসংখ্যা, এত জন জনসংখ্যার লোককে তো খেতে দিতে হবে, এবার সে ড্যামও বানাতে হবে, আবার এই নদীর জল ওই নদীতে ঢুকাইতে হবে, আবার সেচের ব্যবস্থা করতে হবে, আবার বীজেরও উন্নতি করতে হবে। কিন্তু সেই প্রাচীনকালে তো সেটা করার দরকারই ছিল না। গাছের মধ্যে যে কটা ফলমূল হলো এগুলি কুড়ায় কাড়ায় খাইলেই হয়ে গেল, বুঝতে পারলে তো? তাই কোন যুগকে তুমি ভালো আর খারাপ বলবে, যখন যেমন অবস্থা সেই অবস্থার সঙ্গে মানুষ অ্যাডজাস্টমেন্ট করে পৃথিবীতে বেঁচে আছে। আর তুমি যদি অ্যাডজাস্টমেন্ট না করতে পারো তাহলে তো তুমি এমনিই নিশ্চিহ্ন হয়ে যাবে। তোমাকে যেই পরিস্থিতি আসবে, এবার শীতেই হোক আর গ্রীষ্মই হোক আর বর্ষাই হোক, তখন তো তোমাকে তার সঙ্গে মানে সমঝোতা করেই তো তোমাকে বেঁচে থাকতে হবে। আর তুমি যদি